আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকে ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটি ইউটিউবের সেটিং দেখিয়ে দেব। আমরা অনেকে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে দেখা যায় যে আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের বাজে ভিডিওগুলো আমাদের সামনে চলে আসে। তো আপনি চাইলে কিন্তু এই বাজে ভিডিওগুলো আসা বন্ধ করতে পারবেন। বাসায় যদি কোনো বাচ্চারা থাকে সেক্ষেত্রে এই সেটিংটা আপনি করে রাখতে পারেন আপনার মোবাইল ফোনে, তাহলে কোনো ধরনের বাজে ভিডিও চাইলেও সে দেখতে পারবে না। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্ট আপনারা ইউটিউব অ্যাপটিতে ক্লিক করবেন। তো ইউটিউব অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। এরকম আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার হচ্ছে আপনাদের জিমেলটার উপর ক্লিক করে দিবেন, ইউ এর উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে উপরে দেখতেছেন সেটিং নামে একটি অপশন, এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, এরকম চলে আসবে। তারপর আপনারা যেখানে উপরে একটা বাটন দেখতেছেন এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা রেস্ট্রিক্টেড মোড দেখতেছেন একটা লেখা, এই রেস্ট্রিক্টেড মোড এটা আপনাদের অফ করা থাকবে, এটা আপনারা জাস্ট অন করে দিবেন। এটা আপনাদের অন করে দেওয়ার ফলে হবে কি, আপনাদের ইউটিউবে যদি এখন থেকে কোনো ধরনের বাজে ভিডিও আপনাদের ইউটিউবে কেউ আপলোড করে, সেক্ষেত্রে আপনাদের সামনে কোনো ধরনের বাজে ভিডিও আসবে না। শুধুমাত্র আপনার ইউটিউবে ভালো ভালো কোয়ালিটির ভিডিওগুলো আপনার ইউটিউবে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এই সেটিংটি করে রাখবেন, কারণ আমাদের অনেকের বাসায় ছোট বাচ্চারা আছে, তারা চাইলে কিন্তু এসব ভিডিওর উপর অগ্রসর হতে পারে। তো আপনারা যদি এই সেটিংটি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে কিন্তু চাইলে সে এগুলো ভিডিও দেখতে পারবে না, ভালো ভালো কোয়ালিটির ভিডিও সে চাইলে কিন্তু দেখতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আসসালামু আলাইকুম।